আজকের এই প্রীতি সম্মিলন অনুষ্ঠানের সভাপতি এবং উপস্থিত বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেত্রী কর্মীবৃন্দ, সুধীমণ্ডলী, আমি শুরুতেই অভিনন্দন জানাই নিউজ নারায়ণগঞ্জকে তাদের চোদ্দ বছর পূর্তি উপলক্ষে শুভেচ্ছা জানাই। যে কথাগুলো এখানে আমরা শুনছিলাম, আসলে কথাগুলো এমনই শোনার কথা ছিল, কারণ আমাদের দেশীয় বাস্তবতায় সাংবাদিকতা করাটা খুব সহজে সত্য কথা লিখে ফেলা, বলে ফেলা এটি সহজ ছিল না, বিশেষ করে বিগত সরকারের শাসনামলে। বিগত সরকারের শাসনামলে তারপর আবার নারায়ণগঞ্জের মতো একটি দুর্বৃত্ত লালিত আশ্রিত একটি জায়গায় সত্য কথা বলা, লেখা এটি সহজ ছিল না। যার ফলে আমরা দেখেছি আমাদের নারায়ণগঞ্জের অনেক সংবাদপত্র, অনেক নিউজ পোর্টাল তারা এই দুর্বৃত্তদের সাথে আবার আতাত করেই একটা ভারসাম্য রক্ষা করে চলতে চেয়েছেন। আসলে এভাবে ঝুঁকি নিয়ে সত্য কথা বলা এটা খুব সহজ বিষয় নয়। আমরা এই নিউজ নারায়ণগঞ্জকে দেখেছি এই বিগত এই সময়ে এই শামীম ওসমান তাদের এইটি একসাথে চারটি না পাঁচটি বাবলা, পাঁচটি, এই চারটি পোর্টাল একসাথে বন্ধ করে দিল। এবং বিভিন্ন সময় আমরা দেখেছি জেলা প্রশাসকের কাছে আবেদন করতে যে এই পত্রিকার ডিক্লারেশন বাতিল, এই পত্রিকার ডিক্লারেশন বাতিল ইত্যাদি। এবং একটা সময় যে নিউজ নারায়ণগঞ্জ অফিসে আজমেরী ওসমান হোন্ডা বাহিনী নিয়ে দলে বলে হামলা করলো। তো এই যে দলে বলে আজমেরী ওসমানের বাহিনী হামলা করলো, একটা মামলাও নিল না। সেই সময় আসলে এই হামলা কি হত্যা যেগুলো সংগঠিত হয়েছে সেই হত্যার মামলাগুলো তারা গ্রহণ করে নাই, যদি সেই এজাহারে শামীম ওসমানের নাম থাকতো। যার ফলে আমাদের অবস্থাটা এমনই হয়েছিল যে তাদের ইচ্ছা অনিচ্ছার উপরে অনেক কিছু নির্ভরশীল ছিল এবং আমাদের প্রশাসনে যারা ছিলেন, ডিসিএসপি যারা ছিলেন, তারা এই ওসমান পরিবার বা শামীম ওসমান তারা যা বলেন তাই তারা পালন করতেন। তো আজকে এই প্রতিকূলতার মধ্যেও এই নিউজ নারায়ণগঞ্জ আজকে তেরো পেরিয়ে চোদ্দোতে এসেছে। আমি তাদেরকে সাধুবাদ জানাই এবং সাহসিকতার সাথে সংবাদ পরিবেশনের জন্যে। এবং একটা বিষয় সেখানে স্মরণ করে দিতে চাই, এইটি মনে করার কোনো কারণ নেই যে ফ্যাসিবাদী শেখ হাসিনার বিদায়ের মধ্য দিয়ে আমাদের এই দেশটা সমস্ত অপরাজনীতি, দুর্বৃত্ত দুর্বৃত্তায়ন থেকে মুক্ত হয়ে গেছে, এটি মনে করার কোনো কারণ নাই। সামনে আমাদের অনেক পথ দেখার রয়েছে। সেখানে এই প্রশাসন কি করে, কারণ আমরা ইতিমধ্যে যে বিষয়গুলো দেখছি যে শেখ হাসিনার শাসনামলের অনেক বিষয়ই আজকে পুনরাবৃত্তি ঘটছে। মামলা হচ্ছে প্রতিপক্ষকে দমনের জন্য, বাণিজ্য করার জন্য, এই বিষয়গুলো অব্যাহত রয়েছে। এই যে বিচারহীনতার সংস্কৃতি ছিল, বিচার না পাওয়ার যেই বাস্তবতা ছিল, এইটি অব্যাহত রয়েছে। আমরা এই নতুন এই বাস্তবতায় আমরা চাই যে কোনোভাবেই যাতে সেগুলো আর না থাকে এবং সঠিকভাবে এই নিউজ নারায়ণগঞ্জ তাদের এই ভূমিকা, সাহসিকতার সাথে তাদের ভূমিকা অব্যাহত রাখবে, সেই আশাবাদ ব্যক্ত করি। সকলকে অভিনন্দন।